জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো যারা যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো 26/5/2023 Recruitment to the post of Lady Constable in West Bengal Police 2023। আর তার সাথে তোমাদের কলকাতা পুলিশে যারা অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলেছে তারা অ্যাডমিট কার্ড কীভাবে রিকভারি করবে সেই সম্পর্কে ভিডিওটা। তো ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা হচ্ছে ইনফরমেটিভ ভিডিও। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকছে এবং কলকাতা পুলিশের পরীক্ষা তোমরা জানো সবাই 4 জুন হতে চলেছে, সেই রিলেটেড যদি ফ্রি ক্লাস করতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে ইতিহাস, ভূগোল সমস্ত কিছু ক্লাস তোমাদের অলরেডি কমপ্লিট করে দেওয়া রয়েছে, যেগুলো ক্লাস সেগুলো ফলো করো, আরও নতুন কিছু ক্লাস আমরা তোমাদের অ্যাড করে দেবো। তো চলো এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের কী দেখাবে সেটা দেখে নিই। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমাদের কিন্তু নতুনভাবে তোমাদের সার্ভারটা খুলবে। খোলার পর দেখবে edit rectified personal information already submit. যদি কেউ কোনো রকমভাবে যদি কোনো ভুল করে থাকে, পার্সোনাল ডিটেলস হোক, ছবি, সিগনেচার হোক, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু এডিট করতে পারবে। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমাদের কিন্তু একটা অ্যাপ্লাই, যেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো, সেই লিঙ্কটা খুলবে। নিচে দেখবে তোমাদের উপরে কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ড রয়েছে, নিচে তোমাদের লেডি কনস্টেবলটা রয়েছে। লেডি কনস্টেবল এখানে যদি ক্লিক করা যায় সেক্ষেত্রে তোমরা দেখবে তোমরা কীভাবে এডিট করতে পারবে, কী কী তোমাদের এখানে তোমাদের যে ডেটা সেটা চাওয়া হয়েছে। দেখো, প্রথমত তোমাদের সিলেক্ট পোস্ট ফর এডিট, এখানে তোমরা দেখবে এখানে ক্লিক করবে লেডি কনস্টেবল চলে আসবে। লেডি কনস্টেবল সিলেক্ট করার পর তোমাকে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দিতে হবে, আর তোমার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছিলে সেই মোবাইল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে যদি সার্চ অ্যান্ড ভ্যালিডেট করো তাহলে সেক্ষেত্রে তোমার ফুল ডিটেলস শো হবে। সেখান থেকে তোমার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, তোমার অ্যাড্রেসে কোনো রকম ভুল, তোমার মানে কোয়ালিফিকেশান ডিটেলসে ভুল, তোমার ক্যাটাগরিতে ভুল, তারপর তোমার ছবিতে ভুল, তোমার সিগনেচারে ভুল যদি থেকে থাকে, সেগুলো কিন্তু সব কিছু রেকটিফাইড এবং এডিট করা যাচ্ছে। ঠিক আছে, এটা তোমাদের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, আজকে থেকে তোমাদের কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের এখানে দেখে নিতে পারো, তোমরা 26/5/2023 থেকে শুরু 1/6/2023 পর্যন্ত চলবে, মানে প্রায় তোমাদের 7 দিনের মতো কিন্তু, সরি 5 দিন 6 দিন, 5 থেকে 6 দিনের মতো তোমাদের এডিট করা যাচ্ছে। তো তোমরা এডিটটা চট জলদি সেরে নাও, কারণ তোমাদের বলে দিই এই যে এডিটটা যদি কমপ্লিট হয়ে যায় এর পরবর্তীতে তোমরা কিন্তু আর ফর্মটি ঠিক করতে পারবে না কোনো কারণেই। তো তোমাদের এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, পরবর্তীতে রিজেক্টেড হয়ে গেলেও তোমরা কিন্তু আর কিছু করতে পারবে না। এবার আমরা নেক্সট পোর্শনে যাবো, সেটা হচ্ছে Kolkata police constable admit card যারা হারিয়ে ফেলেছো তাদের ক্ষেত্রে কী করবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যারা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা হারিয়ে ফেলেছো, অ্যাপ্লিকেশন নাম্বার হারিয়ে ফেলেছো, তাহলে কীভাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। দেখো কিছু কিছু প্রসেস যেটা রয়েছে, ফার্স্ট তোমাকে তোমার যে ইমেল দিয়ে আবেদন করেছিলে সেই ইমেলটা লগ ইন করতে হবে মোবাইলে। ঠিক আছে, মোবাইলে লগ ইন করে দেখলে সেখানে কিন্তু অ্যাডমিট কার্ডের লিঙ্ক তারা কিন্তু পিআরবির তরফ থেকে পাঠিয়ে দিয়েছে এবং যেই মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিল সেই মোবাইল নাম্বারে কিন্তু পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, এবার যদি মোবাইল নাম্বার আর ইমেল যদি কোনো ক্রমে যদি তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেলে না আসে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কী করবে, তো হয়তো তোমাদের মোবাইল নাম্বারে রিচার্জ নেই, ইতিমধ্যে তোমরা রিচার্জ একবার করে দেখতে পারো। ঠিক আছে, আর দ্বিতীয় নাম্বার তোমার ইমেলে তোমাদের এত ইমেল আসে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো না, তাহলে তোমাদের কী করতে হবে, মে মাসের, ঠিক আছে, মে মাসের 2022 সালের ইমেলটা আর জুন মাস, মে থেকে জুন মাস 2022 সালের যে ইমেল সেটা কিন্তু তোমরা দেখতে পারো। ইনবক্সে গিয়ে তোমরা সার্চ করতে পারো অ্যাপ্লিকেশান Kolkata Police এইভাবে লিখে লিখে সার্চ তোমরা করতে পারো, WBPRB, ঠিক আছে? সেখানে পেয়ে যাবে। অনেকের রিকভারি সেভাবে হয়ে গেছে। এবার যদি তাও যদি তোমাদের রিকভারি না হয়, সেক্ষেত্রে তোমরা কী করবে? দেখো এখানে থ্রি ডটে দেখতে পাচ্ছ, নিচে স্ক্রল ডাউন করে আসবে। স্ক্রল ডাউন করে আসার পর তোমাদের এখানে দুটো পদ্ধতি আছে। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। যদি এখান থেকে হেল্প না হয় তাহলে এই যে অ্যাড্রেসগুলো দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে গিয়ে সরাসরিভাবে যোগাযোগ করতে পারো। তোমাদের হাতে কিন্তু খুব সময় কম, ঠিক আছে? তো এই অ্যাড্রেসগুলোতে গিয়ে যোগাযোগ তোমরা করে নিতে পারো, সেখান থেকে রিকভারি তারা করে দেবে। কিন্তু তোমাদের তার আগে তোমাদের যেহেতু তোমাদের রেসপন্সিবিলিটি ছিল যে তোমাদের সেগুলো ভালোভাবে রাখা, তো যদি না রেখে থাকো তো সেক্ষেত্রে তোমরা কিন্তু বকা খেতে পারো তাদের কাছে, ঠিক আছে? আমাকে ফোন করেছিল, আমি কিন্তু তাদেরকে বকা দিয়েছি। তো তোমাদের বলে দিচ্ছি, এগুলো যদি তোমরা কন্ট্যাক্ট করে নাও যেগুলো বললাম, তাহলে তোমার 100% তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড রিকভারি করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।